হাত দেন, একসাথে যাবো কিন্তু।
দূর তো তোর অ্যাকশন।
থাপড়া তোমার দাঁত ফেলা দেবো।
রক্তাক্ত ৬ জুলাই ২০১১ সালের ৬ জুলাই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধীদলীয় চীফ হুইপ জয়নুল আবেদিন ফারুক ঢাকার শেরেবাংলা নগর জাতীয় সংসদ ভবন এলাকায় দলীয় কর্মসূচি পালনকালে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি হারুনুর রশিদ ও ডিএমপির অতিরিক্ত যুগ্ম কমিশনার বিপ্লব কুমার কর্তৃক হামলা করে নির্মম নির্যাতন করে ফারুককে মাথা ফাটিয়ে ও শরীর রক্তাক্ত জখম করে এবং হত্যার চেষ্টা চালায়।
কুকুরের বাচ্চা কোথাকার, কি মনে করছিস তুই?
ওই ঘটনার ১৪ বছর আজ রবিবার ২৪-এর ৩৬ জুলাই ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনার পলায়নের ঘটনায় দীর্ঘ ১৪ বছর পর ২০২৪ সালের ১৯ আগস্ট জয়নুল আবেদিন ফারুক নিজেই বাদী হয়ে ডিবি হারুন ও বিপ্লবের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও ২০ থেকে ২৫ জনের বিরুদ্ধে শেরেবাংলা থানায় মামলা দায়ের করেন। কিন্তু পুলিশ আজ অবধি কোনো আসামিকে গ্রেফতার করেনি। বিগত ১৩ বছর যাবৎ হারুন ও বিপ্লবের বিচারের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করে আসছিল সেনবাগ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কিন্তু বিগত হাসিনা ফ্যাসিস্ট সরকার অভিযুক্তদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা না নিয়ে উপরোক্ত তাদেরকে পুরস্কৃত করে পদোন্নতি দিয়েছে। বছর ঘুরে আবারও ৬ জুলাই ১৪ বছরে পা দিচ্ছে। তাই সেনবাগ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ডিবি হারুন ও বিপ্লবের বিচারের দাবিতে কাল ৬ জুলাই ফের সেনবাগ উপজেলা সদরে অভিযুক্তদের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের ঘোষণা দিয়েছেন। এতে সেনবাগের ৯টি ইউনিয়ন ও একটি পৌরসভার বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল আলাদা আলাদা বৈঠক করেছে প্রতিনিয়ত। দলীয় সূত্রে জানা গেছে, ওই কর্মসূচিতে ৯টি ইউনিয়ন ও একটি পৌরসভা থেকে অর্ধ লক্ষাধিক লোকের সমাগম করার চেষ্টা করা হচ্ছে। নোয়াখালী জেলা বিএনপির সদস্য আবদুল্লাহ আল মামুন জানান, ১৩ বছর যাবৎ জয়নুল আবেদিন ফারুকের উপর হামলা ও নির্যাতনের ঘটনায় কোনো বিচার করেনি বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার। বিপ্লবকে পদোন্নতি দিয়েছে, কিন্তু বর্তমান ইউনূস সরকারের সময় মামলা দায়ের করা হলেও এখনও পর্যন্ত ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতারের কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। তাই সেনবাগ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠন ওই কর্মসূচি ঘোষণা করেছেন। এ ব্যাপারে নোয়াখালী জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও সেনবাগ জেলা বিএনপির সাবেক সেক্রেটারি মোক্তার হোসেন পাটোয়ারি একজন সংসদ সদস্যকে জাতীয় সংসদ ভবন এলাকায় রাজনৈতিক কর্মসূচি পালন অবস্থায় হামলা করে নির্মম নির্যাতন ও হত্যার ঘটনা ঘটালেও বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার অভিযুক্তদের কোনো বিচার করেনি। তাই ওই ঘটনার ১৪ বছর অতিবাহিত হতে যাচ্ছে, এখন কোনো আসামি গ্রেফতার হয়নি। অবিলম্বে আসামিদের গ্রেফতার ও বিচারের দাবিতে লক্ষাধিক মানুষের সমাগম ঘটিয়ে প্রতিবাদ সমাবেশ করা হবে। এ ব্যাপারে সেনবাগ উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিন উল্লাহ বিএসসি ক্ষোভ প্রকাশ করে বলেন, বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার অভিমুক্ত হারুন ও বিপ্লব সহ জড়িত অন্যান্যদের কোনোরকম বিচার না করে তাদেরকে পদোন্নতি দিয়েছে।
এবং তাদের ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিল। কিন্তু ৩৬ জুলাই ছাত্র জনতার আন্দোলনে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়। এরপর জয়নুল আবেদিন ফারুক অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করেন।